মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। রোম দূতাবাস ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন বিজয় দিবসের অনুষ্ঠানমালা অব্যাহত রেখেছে। হাসান মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে রোম দূতাবাস সকালে জাতীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন এবং আলোচনা সভার আয়োজন করে। ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আব্দুস সোবহান শিকদারের সভাপতিত্বে আলোচনা সভায় অংশগ্রহণ করেন সর্বইউরোপ আওয়ামী লীগের সহসভাপতি কে এম লোকমান হোসেন, সাংগঠনিক সম্পাদক জি এম কিবরিয়া, ইতালি আওয়ামী লীগের সভাপতি হাজী ইদ্রিস ফরাজি, সাধারণ সম্পাদক হাসান ইকবাল সহ দূতাবাসের কর্মকর্তারা। অনুষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বাণী পাঠ করা হয়। রাষ্ট্রদূত আব্দুস সোবহান শিকদার বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের আমূল পরিবর্তন ঘটেছে, বিশাল উন্নয়ন হয়েছে বলেও তিনি উল্লেখ করেন।
এবং বিশিষ্ট রাজনীতিবিদের তালিকায় তিনি অন্তর্ভুক্ত হয়েছেন এবং আমাদের দেশেরও অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন ঘটেছে।
অনুষ্ঠানে আবৃত্তি করেন লাবণ্য চৌধুরী এবং জাকারিয়া ও মুরাদ খান সঙ্গীত পরিবেশন করেন।
মুক্তিকামী টগবগে সব সাহসী দামাল ভেঙে দিল ছিল যত দুঃশাসনের বেড়াজাল।
এদিকে ইতালি আওয়ামী লীগের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে অপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এখানে ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ইতালি আওয়ামী লীগের সভাপতি হাজী ইদ্রিস ফরাজির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হাসান ইকবালের পরিচালনায় সহসভাপতি আলী আহমেদ ঢালি, হাবিব চৌধুরী, জাহাঙ্গীর হোসেন ফরাজি, মোহাম্মদ জসিমউদ্দিন সহ দলীয় নেতাকর্মীরা বক্তব্য রাখেন। এখানেও বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন ছাড়াও সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। Hasan Mahmud, A T N Bangla, Rome, Italy.